হ্যালো বন্ধুরা, স্বাগতম বাংলার তথ্যের ভাণ্ডার চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এই নিয়ে সবচেয়ে বড় আপডেট এসেছে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই 8 মাস, কেউ বা 9 মাস, আবার কেউ বা 10 মাস আগে ফর্ম ফিল আপ করেছেন। অনেকেই খুব চিন্তায় আছেন যে এখনও টাকা নেই, স্ট্যাটাসের 4 নম্বর স্টেপ কেন কমপ্লিট হচ্ছে না, তাহলে কি আমরা টাকা পাবো না? আজকে আপনার সমস্ত প্রশ্নের একদম পরিষ্কারভাবে উত্তর দেব। চলুন শুরু করা যাক। অনেকেই যখন স্ট্যাটাস চেক করছেন, দেখছেন কারো 2 নম্বর স্টেপ কমপ্লিট হয়েছে, কারো বা 3 নম্বর স্টেপ কমপ্লিট হয়েছে এবং অনেকে 4 নম্বর স্টেপ কমপ্লিটই হচ্ছে না। তাহলে এখন আপনাদের মনে প্রশ্ন একটাই, 4 নম্বর স্টেপ কমপ্লিট না হলে আমরা কি টাকা পাবো না? হ্যাঁ, অবশ্যই পাবেন। আপনাদের মধ্যে যাদের 2 নম্বর স্টেপ বা 3 নম্বর স্টেপ কমপ্লিট হয়েছে তারাও টাকা পাবেন। শুধুমাত্র প্রয়োজন সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকা, ঠিকমতো ভেরিফিকেশন হওয়া, আর আপনাদের 4 নম্বর স্টেপটি খুব শীঘ্রই কমপ্লিট করে দেওয়া হবে। অনেকেই ভাবছেন এত মাস হয়ে গেল এখনও 4 নম্বর স্টেপ কমপ্লিট হচ্ছে না কেন? বন্ধুরা, তার পিছনে রয়েছে দুটি বড় কারণ। এক, বিপুল পরিমাণ জালিয়াতি ধরা পড়েছে, অনেক ফেক ডকুমেন্ট দিয়ে আবেদন করা হয়েছিল। এই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট নির্দেশ দিয়েছেন, ভালোভাবে ভেরিফাই না করে কাউকে অ্যাপ্রুভ করা যাবে না। এবার দ্বিতীয় নম্বর কারণ, অতিরিক্ত ভিড়, লাখ লাখ আবেদন। পুরো রাজ্যে প্রচুর মহিলারা নতুন আবেদন করেছেন, তাই প্রতিটা ফর্ম ভালোভাবে যাচাই করতে প্রশাসনের সময় লাগছে। কিন্তু একটা সুখবর আছে আপনাদের জন্য, আপনাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। সবচেয়ে বড় আপডেট, টাকা কখন দেবে? হ্যাঁ বন্ধুরা, মুখ্যমন্ত্রী স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন এই ডিসেম্বর মাস থেকেই লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু করা হবে। এবার আসল তথ্যটা দেখে নিন, কবে কে টাকা পাবেন সে বিষয়ে কি জানানো হয়েছে। দেখুন, পুরাতন মহিলারা যারা নিয়মিত টাকা পান তাদের টাকা প্রথম সপ্তাহেই দেওয়া হবে। আর যারা নতুন মহিলারা, যারা 7 থেকে 10 মাস আগে ফর্ম ফিল আপ করেছেন তাদের টাকা দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। এখন আরেকটা প্রশ্ন আসে, সবাই কি একই দিনে টাকা পাবেন? না, নতুন আবেদনকারীদের টাকা ধাপে ধাপে দেওয়া হবে। মানে কেউ প্রথম দিন, কেউ দ্বিতীয় দিন, কেউ বা তৃতীয় দিন, এক এক করে সবাইকে টাকা দেওয়া হবে। তাই দু একদিন অপেক্ষা করলে অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তাহলে আপনারা এখন কি করবেন? দেখুন, প্রথমত স্ট্যাটাস চেক করুন। দেখুন, 4 নম্বর স্টেপ কমপ্লিট হলে বুঝবেন আপনারটা অ্যাপ্রুভ হয়ে গেছে। দ্বিতীয়ত, ডকুমেন্ট রেডি রাখুন, কোনো ভেরিফিকেশন লাগলে যেন সমস্যা না হয়।
তৃতীয়ত, ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখুন। হ্যাঁ, অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ বা কেওয়াইসি পেন্ডিং থাকলে সমস্যা হতে পারে। বন্ধুরা, আপনাদের সবশেষে বলে রাখি, আপনাদের মধ্যে যেসব নতুন মহিলারা মাসের পর মাস অপেক্ষা করছেন, এবার অপেক্ষার অবসান ঘটল। হ্যাঁ, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু করা হবে। যাদের 4 নম্বর স্টেপটি কমপ্লিট করা হয়নি তাদের খুব শীঘ্রই কমপ্লিট করে দেওয়া হবে। হ্যাঁ, এক এক করে সবাই আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, তাই চিন্তা করার কোনো কারণ নেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর নতুন নতুন সরকারি আপডেট পেতে আমাদের চ্যানেল বাংলার তথ্যের ভাণ্ডার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।